হয়তো সঞ্চয়ের উদ্দেশ্যে আপনার মান্থলি ইনকাম থেকে কিছু টাকা সঞ্চয়ের জন্য ব্যাংকে আপনি হয়তো একটি DPS করবেন, অথবা আপনার কাছে কিছু বেশি পরিমাণ টাকা থাকলে সেক্ষেত্রে আপনি হয়তো ব্যাংকে FDR করেছেন বা ডাবল বেনিফিট করেছেন। এরকমই আসলে আমাদের কিন্তু হয়। কিন্তু অনেক সময় আমরা দেখি যে যেগুলোর যে মেয়াদ থাকে আমাদের বিভিন্ন প্রয়োজনে, যেহেতু টাকা আমাদের প্রয়োজন পড়ে, আমাদের সেটা কী করতে হয়, মেয়াদের পূর্বেই এনক্যাশ করে ফেলতে হয়। এবং যখনই আমরা মেয়াদের পূর্বে এনক্যাশ করি বা ভাঙিয়ে ফেলি আমাদের ডিপিএসটি বা এফডিআরটি, তখন আসলে আমরা খুব একটা বেনিফিটেড হই না। কিন্তু আদৌ কি আমরা এই ম্যাচুরিটির আগে যদি FDR বা DPS ভাঙাই তাহলে সবসময় লুজার হব, নাকি চাইলে একটু তথ্য নিলে আমরাও মেয়াদের আগে FDR বা DPS ভাঙালেও সেখান থেকে ভালো পরিমাণ বেনিফিট পাবো, যেটা আমার ক্ষতির পরিমাণকে কমিয়ে দিবে বা আমার কোনো ক্ষতিই হবে না? আসলে এরকম সুযোগ কিন্তু আছে, আমরা জানি না বলেই সেগুলো আমরা বেনিফিটটি গ্রহণ করতে পারি না। বন্ধুরা, আজকে আপনাদের সাথে একটি ঘটনা শেয়ার করব, সেজন্য আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমি একজন কাস্টমারকে বুঝাচ্ছিলাম যে আমাদের ব্যাংকে যখনই আপনি FDR রাখবেন 1 বছর মেয়াদি বা 6 মাস মেয়াদি, সেটা যদি কোনো কারণে আপনাকে প্রিমেচিউর এনক্যাশ করতে হয়, সেক্ষেত্রেও আপনি FDR রেটে মুনাফা পাবেন। যদি আপনি 3 মাস মেয়াদ শেষেও FDR ভাঙান, সেক্ষেত্রে আপনি 3 মাসের বেনিফিট পাবেন। যদি 1 বছর মেয়াদি এফডিআরকে 6 মাস পরেও ভাঙান, তাহলে 6 মাসের FDR রেটে বেনিফিট পাবেন। এবং যদি আপনি 9 মাস পরে ভাঙান, তাহলে 3 মাস পাবেন 3 মাস FDR রেটে এবং বাকি 6 মাস পাবেন 6 মাসের FDR রেটে। অর্থাৎ আপনার লস হওয়ার কোনো সুযোগই নেই। তখন সেই কাস্টমারটি আমাকে অত দুঃখ নিয়ে বলল যে আমি একটি ব্যাংকে আমার প্রায় 20 লক্ষ টাকার মতো FDR করা ছিল এবং অনেক দিন ধরে সেই ব্যাংকে FDR করা ছিল। একসময় আমি একটি জমি কেনার জন্য সেই টাকাটি যখন এনক্যাশ করতে যাই, প্রায় 10-11 মাসের মতো মেয়াদ হয়ে গেছিলো এবং সেক্ষেত্রে ওরা আমাকে মাত্র সেভিংস রেটে 20 লাখ টাকায় মাত্র 24,000 টাকার মতো আমাকে বেনিফিট দিয়েছিল। তখন আমি ওনার কথা মতো হিসেব করে দেখলাম যে সেটা ওনাকে আসলে সেভিংস রেট অর্থাৎ 2% হারে ওনাকে বেনিফিট দিয়েছিল। অথচ উনি যদি একটু জেনে বুঝে এমন একটি ব্যাংকে FDR করতো যে ক্ষেত্রে 1 বছর মেয়াদি এফডিআরকে 3 মাস বা 6 মাস বা 9 মাস মেয়াদে ভাঙালেও সেটা FDR রেটেই মুনাফা পাবে, তাহলে কিন্তু ওনার এই বিশাল পরিমাণ ক্ষতি হতো না। যেখানে উনি প্রায় 20 লক্ষ টাকায় প্রায় 1,20,000 টাকা থেকে 1,40,000 থেকে 50,000 টাকার মতো পাওয়ার কথা ছিল, সেখানে উনি পেয়েছেন মাত্র 24-25 হাজার টাকা। প্রায় 1 লক্ষ টাকার মতো ওনার কী হয়েছে, লস হয়েছে। এবং এখানে কিন্তু ব্যাংকারদের কোনো ফ্রড বা ফ্রড ফার্জারি নেই, এটা ওই ব্যাংকের পলিসি। কিন্তু বাংলাদেশে কিছু ব্যাংকের পলিসির মধ্যে কিছু কিছু ক্ষেত্রে তারতম্য পার্থক্য থাকে। সুতরাং আপনাকে বেছে নিতে হবে যেই জায়গায় বা যেই ব্যাংকে আপনি FDR বা DPS করলে আপনি বেনিফিটেড হবেন, সেই ব্যাংকটাকে আপনাকে বেছে নিতে হবে। এবং আপনারা জানবেন যখন কোনো DPS আপনি করবেন, যেটার মেয়াদ সাধারণত একটা ডিপিএসের মেয়াদ 5, 10 এবং 12 বছর মেয়াদি হয়, সর্বশেষ মেয়াদ হচ্ছে 12 বছর।
12 বছর ডিপিএসকে যদি আপনি 2 বা 3 বছরও যদি আপনি এনক্যাশ করে ফেলেন, সেক্ষেত্রে 2 বছর বা 3 বছরের যে ডিপিএসের যে রেট এবং ওই 3 বছর পরে ম্যাচিউর হলে যে টাকা পাওয়ার কথা, আপনি 12 বছর এফডিআরকে 3 বছরে ভাঙলে সেখানে 3 বছর লাভ পাবেন, 5 বছর ভাঙলে 5 বছর লাভ পাবেন, 8 বছর ভাঙলে 8 এবং 10 বছর পর ভাঙলে 10 বছর বেনিফিট পাবেন। এবং যদি আপনি সর্বোচ্চ মেয়াদ দেন, সেক্ষেত্রে তো আপনার সর্বোচ্চ মেয়াদ মুনাফাটি আপনি পাবেন, অর্থাৎ আপনার লস হওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না। শুধু আপনার উচিত হবে যে আপনাকে যাচাই করা উচিত, যে আপনাকে একটু জানা উচিত যে আপনার এই ডিপিএস বা এফডিআর বা ডাবল বেনিফিট যেটাই আপনি যেভাবে টাকা ব্যাংকে রাখেন না কেন, সেটা যদি আপনার প্রয়োজনে পূর্বে এনক্যাশ করতে হয়, সেক্ষেত্রে আপনি কী পরিমাণ বেনিফিট আপনি পাবেন সেটা আপনাকে একটু হলেও যাচাই করে নিতে হবে। আমি কিন্তু এরকমই দেখেছি যে ডিপিএসকে 5 বছর মেয়াদে ভেঙে ফেলেছে, যেখানে ওনার আমাকে উনি বললো যে যেখানে ওনার রেট আমি দেখলাম ওনার পাওয়ার কথা ছিল 6 লক্ষ টাকা ওনার জমা হয়েছিল, সেখানে ওনার প্রায় 7,70,000 টাকার মতো পাওয়ার কথা ছিল ইন্টারেস্ট, তারপর ট্যাক্স বাদ দিলে হয়তো কিছুটা কমতো, সেখানে উনি মাত্র 6 লাখ টাকায় মাত্র 70,000 টাকা পেয়েছে। কেন? ওনাকে প্রিমেচিউর ভাঙার কারণে। এরকমের হয়। সুতরাং আপনাকে জানতে হবে যে আসলে ওইখানে প্রিমেচিউর ভাঙালে আপনি কোন রেটে বেনিফিটটা পাবেন সেটা আপনাকে যাচাই করতে হবে। বন্ধুরা, ব্যাংকের অনেক খুঁটিনাটি বিষয় আছে যেগুলো যদি আমরা একটু জানি, একটু যদি যাচাই করে নিই, তাহলে আমরা ক্ষতির হাত থেকে বেঁচে যাব এবং আমরা বেশি বেনিফিট পাবো। আশা করি এই ভিডিও যারা দেখেছেন তারা এখন থেকে আর এই ধরনের ক্ষতির সম্মুখীন হবেন না। সবাইকে শুভেচ্ছা জানিয়ে ভিডিও এখানে শেষ করছি। আপনাদের যে কোনো প্রশ্ন, যে কোনো মন্তব্য অবশ্যই কমেন্টে শেয়ার করবেন, চেষ্টা করবো আপনাদের উত্তর দেওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ।